আজ ভিডিও করতে গিয়ে যে এমন কিছু হয়ে যাবে আমি বুঝতেই পারিনি।
আজ
মা বাড়ি ছিল না, ভাবলাম ভিডিওটা আমিই বানাই। প্রথমে গরম জলে নুন দিয়ে ম্যাগিটা সেদ্ধ করে নেব।
তারপর পেঁয়াজ দিয়ে নুন
তারপর কড়াইতে তেল গরম করে রসুন লঙ্কা কুচি দিয়ে নেবো। তারপর একে একে নুন লঙ্কা গুঁড়ো সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে অল্প নেড়ে চেড়ে নেবো। এরপর ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নেবো। এরপর ময়াম দিয়ে জল দিয়ে ময়দাটা মেখে নেবো।
তারপর বন্ধুরা
তারপর একে একে লইগুলো কেটে নেবো। আমার মতন রুটিকে গোল গোল করে বেলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখ
দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে। বন্ধুরা, এর আগেও কিন্তু আমি রুটি বেলেছি, কিন্তু আজ যে কেন এমন হলো তা ঠিক বুঝলাম না।
এখন নেব।
এখন রুটিগুলো সব ডিম দিয়ে ভেজে নেব। এখন ম্যাগিটা ভিতরে দিয়ে কাগজ দিয়ে জড়িয়ে রোল করে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই আমাদের তৈরি হয়ে গেল এগ ম্যাগি রোল। এই দেখুন বন্ধুরা, আমাদের এগ ম্যাগি রোল কিন্তু রেডি হয়ে গেছে। এবার টেস্ট করে দেখবো কেমন। খুব।